হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমার প্রিয় বন্ধুরা, আমাদের কিন্তু চায়না থেকে আরও একটি শিপমেন্ট চলে আসছে। এটি হচ্ছে রাউটার কমফাস্টের ডাব্লু সেভেন্টি ওয়ান এবং ডাব্লু সেভেন্টি টু। এটি হচ্ছে আমরা খুলবো এখন, দুটি বক্স আমাদের কাছে রয়েছে। তো টোটাল ছয়ত্রিশ পিস মাল এখন আসছে। যাদের লাগবে তারা কিন্তু সরাসরি অর্ডার করতে পারেন। আমাদের প্রাইস কিন্তু অলরেডি ডাউন করা হয়েছে এবং যারা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করবেন তারা কিন্তু এই রমজান উপলক্ষে ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন। তো ফ্রি ডেলিভারির জন্য কিন্তু আপনারা একটি কুপন কোড আমরা এখানে ভিডিওর উপরে দিয়ে দিব। সেই কুপন কোডটি যদি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনারা ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন। তো কুপন কোডটি বলে দিচ্ছি, কুপন কোডটি হচ্ছে SS Telecom. আপনারা লিখবেন কুপন কোডের অপশনে SS Telecom. তো রাউটারগুলো সব কিউসি করা বা কোয়ালিটি চেক করা। এই যে দেখুন, কমফাস্টের ডাব্লু সেভেন্টি ওয়ান রাউটারটি কিন্তু অলরেডি বের হয়ে গেছে। আর ডাব্লু সেভেন্টি টু আমরা এই মুহূর্তে খুলতেছি না, একটু পরে খুলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এই রাউটারগুলো পারচেস করতে চাচ্ছেন সরাসরি অর্ডার করবেন S S Bazar dot com dot B D অথবা আমাদের WhatsApp number zero one double seven two zero double seven two double seven. এছাড়াও আমাদের হেল্পলাইনে কন্ট্যাক্ট করতে পারেন zero nine six four seven double eight three double eight three. তো সবাই ভালো থাকুন। যাবার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।